তার সব সব কাগজপত্র নিয়ে নিউরো সায়েন্স একদিন দেখান, আমি ওখানকার ডক্টরকে বলে দিচ্ছি যে হেড যে কোথায় কি করবেন।
নিউরোসায়েন্সে।
হ্যাঁ,
জি, কবে আসবো ভাইয়া?
আপনি চাইলে কালকেই দেখাইতে পারেন, দেরি করার কিছু নেই, চাইলে আজকেই দেখাই। আপনি কি সিএমএইচে ভর্তি?
এখানে জমা দিয়ে। জি।
হ্যাঁ
জি, এখন ভর্তি না, আমি আজকে বলছিল যে আপনি ভর্তি থাকেন, পরে আমি বলছি না, আমার অনেক কাজ আছে, আমি বাড়িতে আমি কাজগুলো সেরে আমি আসবো।
আপনি কথাই বলতে চাচ্ছেন, খোলামেলা বলেন, সিএমএইচে করবেন না ইয়াতে করবেন?
এটা তো আমি ভালো বুঝি না
হ্যাঁ ঠিক আছে, আপনার কাগজপত্র দেখতে হবে, দাঁড়ান।
ভাইয়া, যেহেতু আর জীবন আর কিছু করতে পারবো না, ডাক্তার বলছে যে আপনি, এটা হচ্ছে আপনাদের দোয়া, আপনাদের আমার বিএ পাশের একটা সার্টিফিকেট আছে, ওইটা দিয়ে যদি।
আমি পারবেন ভাই, অবশ্যই পারবেন। হ্যাঁ, কোনো সমস্যা নেই।
পরে ফোন দিচ্ছি স্যার, আমি আপনার সাথে কথা, হ্যাঁ স্যার, আচ্ছা আমি বলতেছি, কথা বলছি।
দেখা করেন যদি চান, আজকে দেখা করবেন। সব কাগজপত্র আছে, রিপোর্ট আপনার কাছে এখন?
জি জি, আছে আছে। আজকে অথবা কালকে আপনি একটু বলে দিলে, অ্যাড্রেস, আমার নামটা একটু বলে দিলে আমি সুবিধা মতো করে আসলাম এক সময়।
সমস্যা নেই।
আমার বাড়ি তো নরসিংদী, কালকে আজকে গিয়ে তো আবার কালকে আসতে পারবো না, একটু রেস্ট নিয়ে আসতে।
পরশু দিন
এটা কোনো গোপন মিটিং নয়, এটি হচ্ছে সার্জিস ভাই, তিনি লোকচক্ষুর অন্তরালে কি করে, কাজের ফাঁকে ফাঁকে কি করে, উনি আন্দোলনে আহত যে ছাত্ররা আছে সেই সকল ছাত্রদেরকে ডেকে এনে সুস্থ করার জন্য সুন্দরভাবে মেডিকেলে কল দেয় তাদেরকে ট্রিটমেন্ট নেওয়ার জন্য। ঠিক এমনভাবেই একজন আহত ব্যক্তি ওনার কাছে এসেছিল, যাতে করে ওনার চিকিৎসাটা ভালোভাবে হয় এবং আহত ব্যক্তি দ্রুত অপারেশনের জন্য মেডিকেলে চাপ দিয়ে মেডিকেলে কথা বলে সে আহত ব্যক্তিকে চিকিৎসার জন্য মেডিকেলে চাপ দেয়। এটি হচ্ছে আমাদের সার্জিস ভাই, যার মাধ্যমে এই দেশ একটা স্বৈরাচারী সরকার থেকে মুক্ত হয়ে আজকে আমরা সুন্দর স্বাধীন একটি রাষ্ট্র পেয়েছি, আলহামদুলিল্লাহ।
একজন লাগবে। ভাই, আমরা হচ্ছে আপনি নাম্বারটা নিচ্ছেন?
ওনার নাম্বার?